চুনারুঘাটের এবং মাধবপুরে অনেক জায়গায় আমাদের সমর্থকদের উপরে হামলা করা হয়েছে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, মনে হয় যেন গাড়িগুলো আটকে রাখবে, মানুষ তেমন লাশ পড়বে বলে হুমকি দেয়। এটা কি রাজনীতি? চুনারুঘাটের এবং মাধবপুরে অনেক জায়গায় আমাদের সমর্থকদের উপরে হামলা করা হয়েছে, অনেক সমর্থককে রক্তাক্ত করা হয়েছে। এবং আজকে আমি দেলগাঁও একটি প্রোগ্রাম করতে গিয়েছি, একটা প্রার্থী যখন এলাকায় যায় তাকে বাধা দেওয়া এটা জঘন্যতম অন্যায়। এবং আমি দেখেছি সেখানে যাওয়ার পর অনেক ধরনের আমাদের সমর্থনকারীর উপর আঘাত করা হয়েছে, তোফাজ্জল নামের ছেলেকে আঘাত করা হয়েছে। আমি যখন সেখানে পৌঁছি তারা সেখানে কথা বলার সুযোগ দেয় নাই। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, মনে হয় যেন গাড়িগুলো আটকে রাখবে, মানুষ তেমন লাশ পড়বে বলে হুমকি দেয়। এটা কি রাজনীতি? আমি বারবার বলছি ভাই, আমি আপনাদের মেহমান, মেহমানকে সম্মান করে কথা বলুন। তিনি ওই এলাকার সাবেক মেম্বার পরিচয় দিয়েছেন, তিনি নুরুল হক সাহেব নাকি, এবং তিনি বিএনপির সহসভাপতি এই ইউনিয়নের। তো আমি আশ্চর্য হয়েছি, আমি ওনাকে বারবার বোঝাতে চেষ্টা করেছি যে ভাই ঠিক আছে, আমি এসেছি, আমি চলে যাব, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, তো এখানে আমি আমার এজ এ প্রার্থী হিসাবে আমি আসতে পারি। আমাদের আরো নয়টি প্রার্থী আছে, সেই নয়টি প্রার্থীও সেখানে যাওয়ার অধিকার রাখে। তারা বলছেন কয় না, এই এলাকায় ইমাম আছে। জিজ্ঞাসা ইমাম কেনা? ফয়সাল সাহেব। আমি বললাম যে উনি অনেক সম্মানী মানুষ, উনি অনেক ইজ্জতের মানুষ, মুরব্বী মানুষ, তো আপনারা তো ওনার ইজ্জত নষ্ট করতেছেন। আপনারা এমন কাজ করবেন না যে পুরা নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। আমি আমার মতো করে যতগুলো কথা বলার বলার চেষ্টা করছি, কিন্তু তারপরও কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। এটা কি কোনো ভালো কাজ হয়েছে? আমি আমার সমর্থনকারী সবাইকে বলছি না, আমরা এসেছি দোয়া চাওয়ার জন্য, ভোট চাওয়ার জন্য। আমরা এসেছি, সকলকে ইনফরমেশন করেছি, আমরা চলে যাব। কিন্তু একটি কথা বলে দিয়ে যাই, নির্বাচন নিয়ে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একের পর এক মোমবাতি সমর্থকদের উপরে বাধা বিপত্তি সে আকাঙ্ক্ষাকে ব্যাঘাত ঘটাচ্ছে। প্রশাসনের কাছে আমরা ইনফরমেশন করেছি, নির্বাচন কমিশনকে ইনফরমেশন করব করছি। আমি চাই যে এই চুনারুঘাট একটি শান্তিপ্রিয় এলাকা, নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা যেন তৈরি না হয়, এই ব্যাপার নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সর্বোচ্চ প্রয়োজনের ব্যবস্থা করতে হবে।